প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, সকালেও কিন্তু বাজার দর জানিয়েছি। তা এখন বর্তমানে এখন তো দশটার মতো বেজে গিয়েছে, দশটা পার হয়েছে। দর্শক, আমি দেখতেছি বাজে কয়টা, এখন কিন্তু সাড়ে দশটা বেজে গিয়েছে, কিন্তু এখনও আমরা দেখতে পাচ্ছি বাজারে কিন্তু টুকটাক বেচা কিনা হচ্ছে। তা আজকে হচ্ছে একত্রিশে জুলাই দুই হাজার চব্বিশ সাল। আজকের বাজারে আলু পেঁয়াজ রসুনের দামটা কেমন আছে সেটা জানতে পারবেন। দর্শক, আপনারা কিন্তু জানেন কালকে কিন্তু আমি নরসিংদীতে ছিলাম, আজকে আবারও চলে এসেছি গাজীপুরে। তা আপনাদের একটু দেখাচ্ছি, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন এই যে বাজারে হালকা পাতলা বিক্রি হচ্ছে। এদিকে এই যে পেঁয়াজ, এগুলো সব দেশি পেঁয়াজ, আর এদিকে কিন্তু দেখতেই পাচ্ছেন এগুলো সব চায়না রসুন, এগুলো চায়না রসুন। তা তা দর্শক, এই যে আপনি আপনাদের একটু দেখাচ্ছি আমি, এই যে এইগুলা কিন্তু এইগুলা সবই হচ্ছে চায়না রসুন, এগুলা সব চায়না রসুন আপনারা দেখতেই পাচ্ছেন। এই যে এইখানে এই এই লটটা আছে চায়না রসুন, এটা হচ্ছে হোয়াইট কালার, হোয়াইট কালার। আর এই পাশে হচ্ছে আপনারা দেখতেই পাচ্ছেন এগুলা হচ্ছে নাসিকের পেঁয়াজ, এগুলা নাসিকের পেঁয়াজ। তা বর্তমানে এই এটার দাম কেমন যাচ্ছে? আর এই পাশে হচ্ছে আদা আছে, এটা হচ্ছে চায়না আদা, চায়না আদা। তা কোনটার কত দাম সেটা জানবো। আর একটা কথা, দেশি রসুনের দাম দামে কি অবস্থা সেটা একটু জানার চেষ্টা করবো। এদিকে আমরা দেখতে পাচ্ছি প্রথমেই কিন্তু দেশি রসুন, এখানে আমরা দেখতে পাচ্ছি বড় রসুন আছে। তা এখানে আমি সরাসরি চলে যাব বিক্রেতা ভাইয়ের কাছে। তা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
বেচা কিনা কেমন হচ্ছে ভাইজান?
এই টুকটাক হচ্ছে ভাই,
টুকটাক বেচা কিনা হচ্ছে। সকালে তো দেখলাম মানুষজন অনেক কম, কিন্তু এখন তো হালকা পাতলা দেখা যাচ্ছে, একটু হালকা পাতলা বেচা কিনা হচ্ছে।
হচ্ছে।
তা আপনার কাছে কোয়া রসুন আছে, এই কোয়া রসুন কোথা থেকে আনছে?
হ্যাঁ, কোয়া রসুন আছে। এটা নাটোর থেকে আনছি,
নাটোর থেকে। এই এই সবই কি নাটোরের?
সব নাটোরের।
সব নাটোরের মাল। তা এখানে আমি দেখতে পাচ্ছি বড় সাইজ থেকে মিডিয়াম সাইজ, ছোট সাইজ পর্যন্ত আছে আপনার কাছে, সব ধরনের রসুন।
হ্যাঁ, সব ধরনের রসুনই আছে, দেশি রসুন।
আপনি শুধু রসুনে বিক্রি করেন?
জি,
কত বছর ধরে রসুন বিক্রি করেন?
তা দশ বারো বছর হবে।
দশ থেকে বারো বছর। এই যে কোয়া রসুনের দাম কেমন যাচ্ছে আজকের বাজারে?
এটি মোটা কোয়া একশো পঁচাশি টাকা দাম।
জি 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 একশো পঁচাশি টাকা। এটা কেমন চলে?
চলে, ভালোই চলে।
কোয়া রসুন কি বেশি চলে নাকি এই রসুন বেশি চলে?
এই রসুনই এই রসুন বেশি চলে, আস্তা রসুন বেশি চলে,
এটা হচ্ছে বেশি চলে, আস্তা রসুনই বেশি চলে। এটা একশো পঁচাশি টাকা পাইকারি দর।
পাইকারি দর।
আর এই যে বড় রসুনটা দেখতে পাচ্ছি, এটা কত করে যাচ্ছে?
এটা দুশো পাঁচ টাকা কেজি,
দুইশো পাঁচ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে আজকের বাজারে।
কেজি।
আর এটা
এটা পঁচাশি টাকা কেজি, একশো পঁচাশি টাকা,
একশো পঁচাশি, একশো পঁচাশি। তারপরে উপরে এটা কত করে যাচ্ছে?
একই দাম।
একশো পঁচাশি টাকা। আর এই পাশে যেগুলো আছে
এগুলো একই দাম।
একশো পঁচাশি করে যাচ্ছে। আর এই যে এই পাশে দেখতে পাচ্ছি একটু বড় সাইজ, দুইশো টাকা করে যাচ্ছে, দুইশো টাকা কেজি দরে বিক্রি হচ্ছে আজকের বাজারে।
এটা দুইশো টাকা দাম।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক আপনি কিন্তু দেখতেই পাচ্ছেন এই যে এই পাশেও কিন্তু পেঁয়াজ আছে। তা আলুর বাজারে কি অবস্থা সেটা নিয়েও কিন্তু কথা বলবো। আর এই যে এই পাশে যে পেঁয়াজটা আছে, এই পেঁয়াজের দাম কেমন আছে? আর এগুলো হচ্ছে চায়না মোটা আদা, তা মোটা আদা, তা দাম কেমন আছে সেটা জানবো। আর এই পাশে কিন্তু আজকে দেখতে পাচ্ছি এই দেশি পেঁয়াজ কিন্তু অনেক। আর এই যে নাচে এটা হচ্ছে ইন্দুরের পেঁয়াজ, ইন্দুরের পেঁয়াজের দাম কেমন আছে সেটা কিন্তু জানবো। এখন আমরা সরাসরি চলে যাচ্ছি বিক্রেতা ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, কেমন আছেন?
আল্লাহ খুব ভালো রাখছে,
ভাইজান লাইটটা তা বেচা কিনা কেমন হচ্ছে ভাই?
মোটামুটি ভালো আল্লাহ দিলে।
মোটামুটি ভালো আলহামদুলিল্লাহ। তা বর্তমানে আপনার এই চায়না আদার কি অবস্থা?
চায়না আদা বেচতেছি আপনার নিচে সতেরো, উপরে পঁচিশ,
নিচে একশো একশো সত্তর,
একশো না দুইশো সতেরো, আর উপরে দুইশো পঁচিশ।
দুইশো সতেরো, দুইশো পঁচিশ, দুইশো সতেরো থেকে দুইশো পঁচিশ বিক্রি হচ্ছে।
হুম
আর আপনার পিছনে যে যে রসুনগুলো আছে চায়না, এটা
চায়না এটা বেচা কেনা হইতেছে আপনার একশো ষাট উপরে, নিচে দেড়শো,
একশো ষাট থেকে নিচে দেড়শো।
দেড়শো। হুম
তা বর্তমানে এই যে মোটা আদাটার দাম কেমন যাচ্ছে?
এটা বেচতেছি তিরিশটা, দুইশো তিরিশ।
দুশো তিরিশ, দুইশো তিরিশ টাকা বিক্রি হচ্ছে এই মোটা আদা। আর আমরা দেখতে পাচ্ছি এই যে পেঁয়াজ তো বিক্রি হলো না, এই পেঁয়াজটা কত করে?
হুম এটা পাবনা বেচলাম একশো ষাটটা,
পাবনা হচ্ছে একশো চার টাকা বিক্রি হলো। এটা হচ্ছে পাবনা, এটা কি পাবনার কিং?
পাবনার দেশি একবার অরিজিনাল।
পাবনার অরিজিনাল দেশি, অরিজিনাল দেশি। তারপরে এই পাশে আর একটা লট আছে, এটা এটা কোন জায়গায়?
এটা ফরিদপুর রাজবাড়ি,
ফরিদপুর রাজবাড়ি। এটার দাম কেমন যাচ্ছে?
এটা বেচলাম সাতানব্বই টাকা।
সাতানব্বই টাকা কেজি দরে বিক্রি হলো আজকের বাজারে।
হ্যাঁ
আজকের বাজারে সাতানব্বই টাকা কেজি দরে বিক্রি হলো। দর্শক, ইন্দুরের পেঁয়াজের দাম কেমন যাচ্ছে?
এটা বেচলাম।
ইন্দুর ইন্দুর কত করে যাচ্ছে ভাই?
ইন্দুর বেচলাম হইতেছে পঁচাশি ছিয়াশি টাকা।
পঁচাশি থেকে ছিয়াশি টাকা। কালকে আমি নরসিংদী ছিলাম, ওইখানে কিন্তু দামটা অনেকটাই বেশি, নব্বই করে বিক্রি হচ্ছে ওইদিকে ইন্দুর,
রসুন ওগুলা ই মোকাম তো, ওগুলা সবসময় দুই একটা বেশি যায় বাজার।
দুই একটা একটু বেশি যায়।
হুম
তা আপনার কাছে নাসিকের পেঁয়াজ আছে?
আছে
নাসিকের পেঁয়াজ কি খাচ্ছে?
সাতাশি অষ্টআশি টাকা বেচা কেনা হইতেছে।
সাতাশি থেকে অষ্টআশি টাকা।
হুম
এটা তো নব্বই টাকা ছিল, নব্বই টাকা ছিল।
হ্যাঁ বাজার একটু কম।
তা আপনার সাতাশি থেকে অষ্টআশি বিক্রি হচ্ছে। এই নাসিকের পেঁয়াজটা কি খাচ্ছে?
হ্যাঁ, খাইতেছে মোটামুটি সবটাই খাইতেছে, কিন্তু হোটেল মোটেল বন্ধ কারণে যে গন্ডগোলের কারণে একটু কম খায়, কম খায়, কম খাইতেছে।
এই কারণে হচ্ছে একটু কম খাচ্ছে।
হ্যাঁ, হোটেল বন্ধ সবই।
খা ইন্ডিয়ার পেঁয়াজ কি একটু বেশি চলছে নাকি আমাদের দেশি পেঁয়াজই খাচ্ছে বেশি?
বর্তমান আমার দেশি বেশি খাইতেছে, হোটেল মোটেল খোলা থাকলে ইন্ডিয়ানটা বেশি খায়।
দেশি বেশি খাচ্ছে। জি জি জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তা দর্শক আমাদের সাথেই থাকুন। আর আপনার ঘরের নামটা কি? যদি শফিক ট্রেডার্স।
শফিক টেরাস।
আপনি তো কমিশনে ব্যবসা করেন, তা আপনার সাথে যদি কেউ ব্যবসা করতে চায় কিভাবে যোগাযোগ করবে এটা যদি বলতেন,
জি, আমার সব কমিশনের ব্যবসা। আমার মোবাইল নাম্বার নেবো, কথা বলবো,
আপনার লোকেশনটা যদি একটু বলতেন,
zero one nine eight double one double one three two three,
এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
এই নাম্বার যোগাযোগ করলে আমাকে পাইবো।
ধন্যবাদ দর্শক। আমি ছিলাম কিন্তু আলহাজ শামসুদ্দিন সরকার সুপার মার্কেট ভোগড়া বাইপাসে। আর এখানে আলুর বর্তমান বাজারের কি অবস্থা সেটা একটু জানাবো। আলুর আলু কিন্তু এই যে আপনারা দেখতেই পাচ্ছেন, এই যে আলু, তা আলু কিন্তু এসেছে। এই যে গাড়ি কিন্তু গাড়ি এখনো একটা আনলোড হয়েছে আর একটা হয় নাই। তাই এই পাশেই কিন্তু এই যে আমরা দেখতে পাচ্ছি আলু আছে। তা এই যে এখানে কোন জায়গার কোন জায়গার আলু আছে সেটা জানবো ভাইয়ের কাছ থেকে। তা আমরা এখন সরাসরি চলে যাচ্ছি বড় ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভালো আছি, আপনি ভালো আছেন?
ভাইজান, বেচা কেনার কি অবস্থা?
বেচা কিনা কম,
বেচা কিনা একটু কম। তা আলুর দামটা কমছে না বাড়ছে?
দাম দাম কমছেই।
কমছে। তা এই যে যে আলুর দেখতে পাচ্ছি আপনার কাছে, এই আলুটা কোথা থেকে আসছে?
এটা রংপুর,
রংপুর। আর এটা রংপুরের।
এটা রংপুর,
আর এটা কোন জায়গার?
এটা রংপুরের, এটা রাজশাহী।
এটাও রংপুরের। তা গাড়ি তো একটা আনলোড হয়েছে, আর একটা তো আছে না?
হ্যাঁ,
হ্যাঁ, এটাও এটা এই আলুটা কোথা থেকে আসছে?
এটা রংপুর থেকে গেছে।
রংপুর থেকে এসেছে। তা বর্তমান বাজারে আপনার এই আলুটার দাম কেমন যাচ্ছে?
আটচল্লিশ টাকা থেকে আটচল্লিশ টাকা পঞ্চাশ পয়সা, আটচল্লিশ টাকা পঞ্চাশ পয়সা।
রংপুরের আলু আটচল্লিশ টাকা থেকে আটচল্লিশ টাকা পঞ্চাশ পয়সা। তারপর হচ্ছে এটা ডায়মন্ডটা
এমনটা হলো আপনার পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা আটানা এরকম।
পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা আট আনা বিক্রি হচ্ছে। এটা কি আলুর কোয়ালিটি ভেদে হচ্ছে দাম?
হ্যাঁ,
কোয়ালিটি ভেদে দাম। তারপর আমরা দেখতে পাচ্ছি এটা কি আলু বলে?
এটা কারেস বলে, কারেস।
ক্যারেস, ক্যারেস আলু।
ও
এটা কত করে যাচ্ছে?
চল্লিশ পঁয়তাল্লিশ টাকা কেজি, চল্লিশ পঁয়তাল্লিশ।
একশো শুধু চল্লিশ পাঁচচল্লিশ টাকা করে বিক্রি হচ্ছে এই আলুটা। তা এখন তো ভালোই আমদানি আছে না?
হ্যাঁ আছে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আপনারা কিন্তু জানতে পারলেন আজকের বাজারে আলু, পেঁয়াজ, রসুনের দামটা কেমন ছিল। প্রতিদিনের বাজারে নিত্য নতুন আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।